প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। তোমাদের এবারের এসএসসি পরীক্ষা কেন্দ্রে কিন্তু 144 ধারা সেটি কিন্তু জারি থাকছে। তো সেটি নিয়ে আমরা কথা বলবো। আমি নিজেও কিন্তু একজন শিক্ষক এবং আমার অনেক স্টুডেন্ট কিন্তু এবার এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। আমি তাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং তাদের ভালো রেজাল্ট হোক সেটি প্রত্যাশা করছি। তবে তার আগে তোমাদের সাথে একটু বলে নিই, তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টসে আমাকে জানাতে পারো। আমি একজন শিক্ষক হিসেবে চেষ্টা করবো সেই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তো 144 ধারা এই বিষয়টি আসলে নতুন কিনা, তো আমি যেটি বলবো যে 144 ধারা জারির বিষয়টি নতুন কিছু নয়। প্রতি বছরই এসএসসি পরীক্ষার কেন্দ্রের আশেপাশে, অর্থাৎ তার যে একটি নির্ধারিত সীমানা থাকে 100 মিটার বা তার যে এই জায়গা ভেদে কিছুটা যে ইয়ে থাকে, তার যে সীমানাটা থাকে পরীক্ষা কেন্দ্রের, এই অংশে কিন্তু 144 ধারা জারি থাকে। তবে হ্যাঁ, একটি বিষয় বলে রাখা ভালো যে এর আগে কিন্তু একটু ঢিমে তালে 144 ধারা ছিল, মানে কিছুটা হয়তো ছাড় দেওয়া ছিল। এবার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং অনেকগুলো বিষয় কিন্তু সরকার অনেক বেশি কঠোর হচ্ছে এসএসসি পরীক্ষার ব্যাপারে বা এই 144 ধারা সম্পর্কে, এবার হয়তো আরো কিছুটা কঠোর হতে পারে। এর আগে কিন্তু আশেপাশে দোকানপাট অনেক সময় খোলা থাকতে দেখা গেছে, ফটোকপির দোকান অনেক সময় চলেছে। এবার কিন্তু সেটি হবে না। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সমস্ত দোকান, ফটোকপির দোকান সবকিছু কিন্তু একদম পুরা দমে বন্ধ থাকবে, অর্থাৎ পুরোপুরি 144 ধারা জারি থাকবে। তবে এটি নিয়ে তোমাদের ভয়ের কোনো কারণ নেই, এটি তোমাদের পরীক্ষার একটি সাধারণ ব্যাপার। 144 ধারা এসএসসি পরীক্ষার একটি সাধারণ ব্যাপার। তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, সুন্দর মতো পরীক্ষা অ্যাটেন্ড করবে, কোনো ভয়ের কারণ নেই। সবাই ভালো থাকবে আর বিডি স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। ধন্যবাদ।